মঙ্গলবার সন্ধ্যায় ইসলামপুর এক্সপো মেলার ফিতে কেটে উদ্বোধন করল ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। জানা গিয়েছে, প্রতি বছরের মতো এবছরও ইসলামপুর কোর্ট মাঠে এই মেলার আয়োজন করা হয়। মেলায় রয়েছে নাগরদোলা, ব্রেক ডান্স সহ শিশুদের জন্য নানান খেলার আয়োজনের পাশাপাশি কেনাকাটা ও খাবারেরও ব্যবস্থা রয়েছে এবং আপনার সুরক্ষার জন্য প্রশাসন ও মেলা কর্তৃপক্ষের তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।
মেলার অপেক্ষা করে তো ইসলামপুরের লোক থাকে, একটা মেলা যখন যায় তারপরে অপেক্ষা করতে থাকে যে পরে মেলাটা কবে আসবে। এবার ঠিক টাইমে মেলাটা আসছে। মোটামুটি বৃষ্টির সময়টাও পার হয়ে গেছে, রথযাত্রা যে ফেস্টিভ্যালটা সেটাও পার হয়ে গেছে, সামনে দুর্গাপুজো আছে। আশা করছি মেলাটা ভালো উপভোগ করবে, ইসলামপুর শহরের মানুষ উপভোগ করবেন, ইসলামপুর গ্রামের মানুষ উপভোগ করবেন। পাশাপাশি চারিদিক দিয়ে লোকজন আসে, গ্রামে গঞ্জ থেকে লোকজন আসে, ছোটো ছোটো বাচ্চারা শিশুরা ওরা উপভোগ করবে। একটাই আশা করছি যে মেলায় শান্তিটা আমাদের সবাইকে বজায় রাখতে হবে। এখানে পুলিশ পার্সোনাল আছে, ওনাদেরকে বলবো যে মেলায় যেন কোনো ধরনের কোনো অশান্তি না হয়।
বলছি, মেলা আপনি পরিক্রমা করলেন, কি মনে হচ্ছে মেলার?
না না, ভালো, এরিয়াটাও ভালো, এবার খুব ভালো সাজিয়েছে। আরও কিছু বাকি আছে, দু তিন দিনের মধ্যে কমপ্লিট সাজানোটা হয়ে যাবে।